আমরা পাঁচজন এখানে এসেছি আজকে ওনার পক্ষ থেকে মনোনয়ন পত্র জমা দিতে আল্লাহর রহমত আল্লাহর রহমতে আমরা সুন্দর বলে তার মনোনয়ন পত্র জমা দিয়ে এসেছি আমরা বিশ্বাস করি আগামী নির্বাচন একটি সুন্দর সুস্থ নির্বাচন হবে দীর্ঘ সতেরো বছর যে নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করেছি দীর্ঘ সতেরো বছর আমাদের যে নেতাকে তারা প্রবাস জীবনে বাধ্য করেছিল আজকে আল্লাহ রহমতে জনগণের দোয়ায় তিনি দেশে ফিরে এসেছেন আমরা দেশবাসীকে ঢাকা নগরবাসীকে ধন্যবাদ জানাই যে তিনি ফিরে আসার দিন ঢাকা নগরের সকল জনগণ ঐক্যবদ্ধভাবে তাকে স্বাগত জানিয়েছে তাকে বরণ করে নিয়েছে ঠিক তেমনিভাবে আগামী ফেব্রুয়ারি বারো তারিখ ফেব্রুয়ারি যে নির্বাচন সেই নির্বাচনেও ঢাকা সতেরো এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদের নেতার পক্ষে ভোট দিবে আমরা এটা আশা করি স্বাগত বন্ধুগণ আমরা আমরা চাই দেশের জনগণ দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে একটি ভোটের জন্য এবং নতুন প্রজন্ম গত তিনটি ভোট দিতে পারে নাই তাই আজকে নতুন প্রজন্মের সকল ভোট ধানের শীর্ষের পক্ষে হোক এটা আমরা সবাই আশা করি আমি ইচ্ছা করে আমরা আশা করি নতুন প্রজন্মের সবাই নতুন করে জোট বেঁধে ধানের শীষের পক্ষে ভোট দিবে আজকে এখনো নির্বাচন বা দেশ সম্পর্কে অনেক ষড়যন্ত্র চলছে সকল ষড়যন্ত্রকে ভেদ করে আমরা বিশ্বাস করি যে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে যারা এই দেশে সকল জনগণের পক্ষে কথা বলবে সকল জাতির পক্ষে কথা বলবে সকল ধর্ম বর্ণের পক্ষে কথা বলার একমাত্র দল হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুরুষের পক্ষে মহিলার পক্ষে কথা বলার জন্য দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাই আগামী নির্বাচনে ঢাকা শহরের সকল জনগণকে আমরা অত্য আহ্বান জানাব অনুরোধ করবো দেশে গণতন্ত্রকে ফিরে আনার জন্য দেশে স্থিতিশীল পার্লামেন্টে ডেমোক্রেসি ফিরে পাওয়ার জন্য দেশকে উন্নয়নের ধারে নিয়ে যাওয়ার জন্য আগামী দিনে তারা দেশনায়ক তারেক রহমানের পক্ষে ঢাকা সতেরো ধানের শেষে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে নির্বাচিত করবে নির্বাচনের মধ্য দিয়ে আগামী নির্বাচনের মধ্য দিয়ে তিনি সংসদ নেতা হিসাবে অবশ্যই তিনি শপথ গ্রহণ করবেন সরকার প্রধান হিসাবে তিনি দায়িত্ব পালন করবেন এবং তার পিতার মতো সহি রাষ্ট্রপতি জিয়ার যেমনি দেশটা একটা ভঙ্গুর অবস্থায় দায়িত্ব নিয়েছিলেন আজকেও ঠিক তেমনি একটি ভঙ্গুর অবস্থায় দেশের দায়িত্ব নিয়ে তার সুযোগ্য সন্তান হিসাবে খালেদা জিয়ার সুযোগ্য সন্তান হিসাবে তারেক প্রবাদ আগামী নির্বাচনে ইনশাল্লাহ সরকার প্রধান হিসাবে দায়িত্ব নিয়ে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন উন্নয়নের দিকে নিয়ে যাবেন অর্থনৈতিক আজকে সমস্যা এই অর্থনৈতিক সমস্যার সমাধান করবেন রাজনৈতিক সমস্যার সমাধান করবেন আন্তর্জাতিক সমস্যার সমাধানের লক্ষ্যে তিনি কাজ করবেন আপনার সবাই তার জন্য দোয়া করবেন এই আশা পোষণ করে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং আপনাদের সবাই দোয়া চাচ্ছি হাফেজ জনগণের জনগণ চেয়েছে তিনি এই নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করুন সেই কারণে দল তাকে মনোনয়ন দিয়েছে এবং তিনি আজকে নির্বাচন করছেন আমরা বাংলাদেশ বাংলাদেশের জনগণকে আমরা আহ্বান জানাচ্ছি ধানের শিশুর পক্ষে আর যেহেতু বিশেষ করে আমি তো তার পক্ষে জমা দেওয়ার জন্য সতেরো সকল জনগণকে আমার আলাদা আমরা আহ্বান জানালাম আমাদের প্রস্তাবকারী আমাদের ডাক্তার ঠিক আছে আপনাদের সবাইকে ধন্যবাদ भई <laughs>